হ্যাঁ, ওহ কি সুন্দর দৃশ্য। হ্যাঁ, ভিলেজ রোড, খালি আমি একা ধরবো ভিডিও নাকি?
এই সুন্দর ভিড়।
এটা হিন্দু পাড়া, এই টাকা যে মাছ মারতে আসে এই মাছগুলো সবগুলো হিন্দু হিন্দু গন্ধায়, তাই না? ওদের ওদিকে ঝন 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 চলছে, ঝন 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 ঝন। এখন আর দেখা হচ্ছে না, শুধু water water, only water, no road no go, যেতে পারতেছি না। তো এই ভিলেজটা আরেকদিন দেখাবো, ওই গ্রামটা। তবে এদিককে যাই, আমার এই জায়গাটা ছেড়ে যেতে মন চাচ্ছে না। তো এই হিস্ট্রিটা আমার খালুর কাছ থেকে শুনতে হবে। কার কাছে?
আর না না,
আমার নানার কাছ থেকে। কিন্তু আসলে প্রাসাদ আছে ওখানে? জোরে বলো, টকিং সাউন্ড বলো। মামা কি করবো?
আপাতত আর কি করবো ভাই, বিকেল হবো।
না না, আমি ওই জায়গায় যাবো প্রাসাদে।
এবার তো যাওয়া যাবে না।
তাই হিস্ট্রিটা কও দিই শুনি।
স্ত্রী আমি অত জানি না, আমার নানা জানে।
আরে কও কও খালু,
আমি জানি খালি ওই রাস্তাটা ছিল এটুকু,
চলো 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 চলো।
এটুকুই।
দেখ আমার প্রাসাদটা আমার দেখবো কত সুন্দর, কিন্তু প্রাসাদটা মিস করবো কেন? রাস্তা আছে যাওয়ার? যা, এখানে শুধু আসছি খালি হিন্দু পাড়ায়। তো হিন্দু পাড়ায় যদি এত সুন্দর হিস্ট্রি থাকে, সেটা উদ্ঘাটন না করে কেমনে চলে যায়? কেমনে চলে?
ওই যে হাত জায়গা হয়ে গেছিল সব,
এগুলো সব খাস জায়গা হয়ে গেছে,
গুচ্ছ গ্রাম দিয়ে দিচ্ছে দেখুন।
মানে রাজার কোনো বংশধর কোনো কেউ কিছু নাই এখানে, সবাই এরকমই।
না নাই,
রাজারা একমাত্র ভয় করতো কোনটা, যে তাদের পুত্র সন্তান না হওয়ার কারণে তাদের বংশ নির্বংশ হয়ে যায়। সত্যি সবার বংশতে একটা পুত্র সন্তান থাকা প্রয়োজন, বা একটা বাচ্চা একজন অধিকার থাকা প্রয়োজন, ঠিক আছে?
ও সবার চোখ নাই।
কারণ ওই সময় রক্তারক্তি পাচ্ছিল তাদের, তাই সবাই একজনকে আরেকজনকে নির্বংশ করে ফেলছে। কিন্তু আছে, কিন্তু এই ভয়ে আত্মগোপন করে আছে অবশ্যই। কিন্তু পরে দেখা যায়, বহুত বছর পর দেখা যায় যে একজন বাইরে আসে, এটা আমাদের অমুক বাবাটা বা ইয়েটি জমিদার ছিল বা রাজা ছিল, কিন্তু সেই দলিল প্রমাণ করতে গেলেও বিশ্বাস করে না অনেকেই।
এখানে যেতে পারতেছি না কেন, এই ভিলেজটার, এই রাজার বাড়িটার হিস্ট্রি জানার জন্য। অনেক সুন্দর
দূর থেকে তিনজন তাকায়
কদমের গাছ, হিন্দুরা কত যত্ন করে রেখে দিছে,
এরে
তার প্রতীকীকে সবাই যত্ন করে। হ্যাঁ, এটা তাদের মন্দির।
মন্দিরে কি আছে?
আরসি স্নেক হোম, বিগ সাইজের গাছ যাওয়া। এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। জিহাদ, look this. Okay, tata.